আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর প্রথম বছরে প্রথমে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইছি। তো কুয়াশা শীতের সকাল, তেমন লম্বা ভিডিও না আজকেরটা। তো অনেক ব্যস্ত থাকি আসলে, আর এই ভিডিও করাটা মানে সম্ভব হয় না যে একটা সাজাইয়া গুছাইয়া ভিডিও করুন। তো যাও পারছি একটু নিয়ে আপনাদের মাঝে আইছি। একটু ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা, ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবে। আর দেখানি সকালে কিন্তু অনেক নীরব থাকে আমরা গ্রামটা, আর আমাদের গ্রামটা কিন্তু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এর মাঝে আমার সবজি বাগান, তো আমার সবজি বাগানও কিন্তু প্রতিদিন সকালে একবার আমি আমার গরু ছাগলটা ছাড়িয়ে একবার দেখা না করলে আমার হয় না, আমার মানে দেখা করাও লাগে। তো মাশাআল্লাহ এটা কিন্তু একবারে খসমা কদু অনেক বড় হয়ে যায়, তবে একবারে খসমা দুই দিনে বড় হয়ে যায়। তো আজকে দুই তিনটা কদু ফারিমু আমি বিক্রি করার লাগিয়া। তো আপনারা আমার লগে থেকে দেখবা আমি কত টাকার সবজি বিক্রি করি। তো আসলে মানে আমার জীবনে প্রথম আরই আসলে আমি খেত করছি, আর কোনোদিন এখন আমি মানে সবজি বা বাইরে কোনো এরকম কোনো কাজ করছি না, বাইরে সবজি লাগানো বা এমনি আমি ফুল গাছ ওটা বেশি একটু লাগাইতাম বা টুকটাক কাম কাজ করতাম, হইলে মানে যে নিজে নিজে একটা সবজি বাগান করতাম পারমু, যাও পারি টুকটাক, মানে এটা আমার পক্ষে সম্ভব আছিল না। আর পাশে দেখাই মানুষ এটা রুয়া রুইছন, কত সুন্দর লাগে সকালে, আর অনেক ঠান্ডা আসলে এটা বাইরে বার হইতা, আর বাচ্চা কাচ্চা লইয়া তো আর ভিডিও করা তো এটা সম্ভব হয় না। তখন আমার বাচ্চা না টানা লগে, যার কারণে একটু আমি আপনাদের লগে শেয়ার করলাম। হ্যাঁ, সবে বেশি বেশি করে দোয়া করবা যে এই প্রথম বছরটা যাতে আমরা সবর বালা যাইতো। আমিও আপনাদের লাগি দোয়া করি, সব বালা থাকো। আর আমার আসলে জানি না আজ এক বছর থাকিও কিন্তু মানে অনেক দুঃখে সুখেও আমার বছরটা গেছে। তো শুক্রিয়া আল্লাহ দরবারও। আর ইনো দেখাইনি আমার কদু কটা ধরছে, আপনাদের লাগে একটু একটু শেয়ার করি। আর মাশাল্লাহ আমার কিন্তু মানে অনেক ভালো লাগে দেখতে। আমি জানি না কিতার লাগে প্রতিদিন সকালে কইলাম মানে যে আমি আমার সবজি বাগানের সাথে দেখা না করলেও হয় না। তো সত্যি কিন্তু আমার আলাদা একটা আনন্দ লাগে যখন আমি আমার গাছে দেখতাম পারি যে আমি আমার নিজের হাতে ফলাইছি বা একটা সবজি বড় হয়েছে বা বিক্রি করতাম পারবো, আলাদা একটা আনন্দ লাগে ভিতরে, আলাদা আলাদা একটা উৎসাহ থাকে। তো এত বেশি করে কিন্তু যত্ন নিতাম পারি না একলা এক হাতে, যার কারণে হয়তো কিবা অত বেশি ভালো হয়েছে না। তারপরে যা হয়েছে আমার কাছে কিন্তু অনেক কিছু, অনেক খুশি আমি। এনার মাঝে আমার একটা মিষ্টি হদু আমি গুড়িয়ে রাখছি।
তো মাঝে নজর দিলাই না রে এটা দেখলে, এর লাগে ঘুরাই ঘুরাই রাখি হয়। আর নাতে হয়তো কিবা না, আমি সবসময় খেয়াল রাখতাম পারি না। কেউ এটা তো গ্রামগঞ্জ, আপনারা তো বুঝরা, অনেক আছে এটা মানে লুকাইয়াও নেন গিয়া। আর মাশাআল্লাহ দেখা নিকিলে আমার মিষ্টি কদু ধরছে, যে ভালা লাগে। তো এটা বাচ্চাইন্তরে লইয়া আসলে অনেক স্মৃতি আছে এটার মাঝে। প্রতিদিন সকাল বিকাল এটা পানি দেওয়া লাগতো, গোবর দেওয়া লাগতো, মানে কোনো সার না আমার এর মাঝে যাবো আমি যেমন ধরো গোবর দিছি, আর কোনো এক্সট্রা কোনো সার আমি ব্যবহার করছি না। আর তো এটার মাঝে ইনোর মাঝে উড়িও তার রুইছিলাম, তো এটা আর হইছে না, এটা তখন আমি নেট লাগাইতাম পারলাম না, করি সারা ছাগলে ঘুরিয়ে খাইলাইছন। তো ইনোর মাঝেও আমার মিষ্টি লাউ আছে, এটা অন্য আমি ফেনা দিয়ে ঘুরে রাখি লাইছি। আর যে সুন্দর লাগে আসলে সকালের দৃশ্যটা, চাইরেও মুখা সবুজ, তার মাঝে কুয়াশা, আর দেখরাইনি কত সুন্দর জায়গা। সব জায়গা কিন্তু মানষে রুয়া রুইছন, যেহেতু ইফিরা বেশি মানুষের আগুন মাসর ধান মানুষে বেশ পাইছন না, পানি আছিল যখন মানে রুয়ার টাইম আছিল তখন আর পানি আছিল, যার কারণে মানুষ এখন বেশি আমরা এটার কিতা বড়ুয়া ক্ষেত কই একটু বেশি করা। তো এই বছর কিন্তু আমার কোনো ক্ষেত কৃষি কোনটাও নাই। আমি কিন্তু আবার গেছে বছরে কিন্তু মাশাআল্লাহ আমার অনেক ক্ষেত আছিল, অনেক ক্ষেত করছি। তো এই বছর কিন্তু আমি কোনটাও আমি আর পারছি না। তো দেখি আসলে মানুষের ধান উয়াইরা বা আর আগন মাসের ধান না আতাইলে বোঝা যায় না যে আগুন মাস করিয়া আমরা গ্রামের মাঝে। তো অনেক আফসোস লাগে আসলে দেখিয়া। তো কিতা করমু, এবছর পারছি না, অনেক কষ্ট লাগে। আর দেখলাম একটা কদু আমি ফারিয়া নিয়ার গিয়া, একটা নাই না আমি তিনটাও কদু ফার্মু, আপনারা দেখবা। তো তিনটা কদু খালি ফার্মু মানে বেচতাম করিয়া। তো আসলে পরিস্থিতি কোনো চাপে কোনো কোনো সময় বেচার লাগে। তো একটা আমি খাইমু আর দুইটা বেচিমু, কোনো সময় না খাইয়াও আর মানে বেশি। আপনারা সবে দোয়া করবা। আর আমার কিন্তু অনেক খুশি লাগে যখন আমি মানে বিক্রি করতাম পারি।
আল্লাহ এমনি এইখানে পাও নামা নামা নামা। তোর হাতে হাতে তোর হাতে না তোমার লাগে না। ওইটা ওগুলো দাঁড়া রে পাগল ছাগল ওই না গুলো।
ও না।